আমার পরিবারের দুই সদস্য পান্তুয়া আর ম্যাগি। উনতিরিশে মে ম্যাগি চতুর্থবারের জন্য আবারও মা হয়েছে। মায়ের বিকল্প হয় না। সে এই চতুর্থবার মোট সাতখানা বাচ্চার জন্ম দেয়। উনতিরিশে মে রাত্রি দুটো পনেরোর পর থেকে সেই প্রথম বাচ্চাটির জন্ম দেয়। তারপর থেকে একটা একটা করে মোট সাতখানা বাচ্চা সে সকাল ছটা দশ পনেরো পর্যন্ত দিয়ে যায়। এই বাচ্চাগুলি বাচ্চাগুলি এখন সুস্থ আছে। ভগবান করুক ওরা যেন সুস্থই থাকে। দেখুন কেমন কিলকিল করছে, একে অপরের ঘাড়েতে উঠে বসে রয়েছে। ম্যাগি মোট এই চার বাড়িতে সাতাশখানা বাচ্চার জন্ম দিয়েছে। দেখুন মা কেমন আগলে নিয়ে বসে আছে ওদের।